দিনে দিনে অস্বস্তি বাড়ছে রাজ্যে তাপপ্রবাহের পরিস্থিতির কথা বলছে আবহাওয়া দফতর। বঙ্গে আবহাওয়ার জেরে নাজেহাল হতে হচ্ছে সাধারণ মানুষকে। এমন অবস্থায় আরও অস্বস্তি বাড়ল। তার কারণ বাঁকুড়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর এই সমস্ত জেলাগুলিতে তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হবে বলে জানা গিয়েছে। রবিবার থেকে বুধবার পর্যন্ত এমনই অবস্থা থাকবে। বাকি জেলাগুলিতেও গরম এবং অস্বস্তিকর আবহাওয়া থাকবে বলে জানা গিয়েছে। অতএব আগামী 5 দিন গরম এবং অস্বস্তিতে নাজেহাল হতে হবে আমাকে, আপনাকে, আমাদের সকলকে। তবে এর মধ্যে ক্ষণিকের স্বস্তি বলতে দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির পূর্বাভাস রয়েছে রবিবার। এবার যদি উত্তরবঙ্গের কথা বলি, উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর মধ্যে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে বেশি বৃষ্টি হতে পারে। দক্ষিণের ক্ষেত্রে যদি আসি তাহলে দক্ষিণে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার রাজ্য জুড়ে বৃষ্টির সম্ভাবনা। বৃহস্পতিবারের আগে উত্তরবঙ্গে ভারী বৃষ্টি হলেও দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা ও মাঝারি বৃষ্টি হবে বলে জানা যাচ্ছে। দু এক জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড়ের সম্ভাবনাও কিন্তু রয়েছে। রবিবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা এবং একই সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া। এবার যদি আমরা সোমবারের দিকে নজর রাখি, সোমবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। সোমবার ভারী বৃষ্টি হবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং একই সঙ্গে উত্তর দিনাজপুর জেলাতে। এই অবস্থায় এই যে বৃষ্টি সেটা কতদিন থাকবে, তার স্থায়িত্ব কি থাকবে, সেই নিয়ে হাওয়া অফিস বলছে যে কলকাতায় কিন্তু নির্ধারিত সময়ের আগে বর্ষা আসার কোনো রকম কোনো সম্ভাবনা নেই। এমনিতেই আগেই প্রেডিকশন করা হয়েছিল যে দক্ষিণবঙ্গে বর্ষা উত্তরবঙ্গের তুলনায় কম থাকবে। বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গে প্রাক বর্ষার যে বৃষ্টি, সেই বৃষ্টি শুরু হতে পারে। আগামী সপ্তাহের শেষে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর কলকাতায় প্রবেশের সম্ভাবনা একটু হলেও বাড়বে। বৃহস্পতিবারের পর বৃষ্টির অনুকূল পরিস্থিতি তৈরি হবে দক্ষিণবঙ্গে। আমরা যদি গত বছরের ছবিটার দিকে নজর রাখি, গত বছরে আমরা যেটা দেখেছিলাম যে দক্ষিণবঙ্গের ভাগ্যে সেইভাবে বৃষ্টি মেলেনি, একেবারে শুষ্কই বলা যেতে পারে দক্ষিণবঙ্গ ছিল, ছিটে ফোটা বৃষ্টি। কিন্তু উত্তরবঙ্গের ক্ষেত্রে ভারী বৃষ্টি এবং সেই বৃষ্টির জন্য জল যন্ত্রণা, পাহাড়ি এলাকায় ধস, সেই সমস্ত জিনিস কিন্তু সেখানকার মানুষের জীবনকে একেবারে নাজেহাল করে দিয়েছিল। হাওয়া অফিস নতুন করে বলছে যে দক্ষিণবঙ্গে কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে যে বর্ষার তাড়াতাড়ি আগমন, সেই আগমন হচ্ছে না। বর্ষার জন্য এখনো একটু হলেও অপেক্ষা করতে হবে। বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গে প্রাক বর্ষার বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। কি বলছেন এই নিয়ে আবহাওয়াবিদ সোমনাথ দত্ত, শুনুন।
সবকটা ডিস্ট্রিক্টেই হালকা বৃষ্টিপাত উইথ থান্ডারের সম্ভাবনা আছে। আগামীকালও আপনার সবকটি ডিস্ট্রিক্টেই হালকা বৃষ্টিপাত থান্ডারের সাথে সম্ভাবনা আছে, এক্সেপ্ট কতগুলি ডিস্ট্রিক্ট যেখানে কোনো বৃষ্টি বাদলা হওয়ার সম্ভাবনা নেই, যেগুলি হলো নদিয়া, ওয়েস্ট এবং ইস্ট বর্ধমান, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, কলকাতা, হাওড়া, 24 পরগনা। এই যে জেলাগুলির আমি নাম বললাম, এই জেলাগুলিতে কিন্তু আগামীকাল বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, আমরা কোনো ফোরকাস্ট দিইনি। এগুলি বাদ দিয়ে বাকি জেলাগুলিতে আমরা হালকা বৃষ্টি উইথ থান্ডার forecast দেওয়া হয়েছে। আগামী 10 তারিখেও সিচুয়েশন মোটামুটি ওই রকমই। ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, নদিয়া, দুটি 24 পরগনা, কলকাতা, হাওড়া এবং হুগলি, এগুলিতে ড্রাই ওয়েদারের forecast আছে এবং বাকি জেলাগুলিতে হালকা বৃষ্টি থান্ডারের সাথে সম্ভাবনা আছে। ঠিক আছে। 11 তারিখে আপনার কলকাতা, হাওড়া, হুগলি এই তিনটি জেলাতে শুষ্ক আবহাওয়ার forecast আছে এবং অন্যান্য জেলাগুলিতে হালকা বৃষ্টি উইথ থান্ডারের সম্ভাবনা আছে। 12 তারিখে পশ্চিমবঙ্গের সব জেলাতেই হালকা থেকে হালকা, কোথাও হালকা, কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা আছে এবং 13 এবং 14 এই দুদিন আপনার পশ্চিমবঙ্গের, not Paschimbanga, please excuse me, it is South Bengal actually, North Bengal তো পরে বলছি। তো সাউথ বেঙ্গলের সব জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত উইথ থান্ডারের সম্ভাবনা আছে 13 এবং 14 দুদিনে, 4 দিনে হয়ে গেল। তার মানে আমরা যেটা দেখতে পেলাম যে আমরা কলকাতাবাসীরা মোটামুটি আগামীকাল, আগামী পরশু, তরশু, মানে 9, 10, 11 এই 3 দিন কিন্তু আমরা বৃষ্টিপাত পেতে পাচ্ছি না, ড্রাই ওয়েদার। ঠিক আছে। ওয়ার্নিং, আজ গ্যাঞ্জেটিক যে ডিস্ট্রিক্টগুলো আছে সেই ডিস্ট্রিক্টগুলোতে আপনার মুর্শিদাবাদটা বাদ দিয়ে, মুর্শিদাবাদ জেলাটি বাদ দিয়ে, মুর্শিদাবাদ জেলা সেটা আজকে, মুর্শিদাবাদ জেলা আজকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, তার সাথে ঝোড়ো হাওয়া 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে এই সতর্কবার্তা আছে। এটা বাদ দিলে গ্যাঞ্জেটিক যে ডিস্ট্রিক্টগুলি আছে, মানে কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া এবং মুর্শিদাবাদ, এই জেলাগুলিতে কিন্তু অন্য কোনো দিনগুলিতে, মানে আগামী 4 দিনে কিন্তু কোনো আপনার এ নেই, ওয়ার্নিং নেই। ঠিক আছে, কোনো ওয়ার্নিং নেই। কোস্টালে আপনার নর্থ 24 পরগনাতে কোনো ওয়ার্নিং নেই। সাউথ 24 পরগনাতে হট অ্যান্ড হিউমিড ওয়েদারের সতর্কবার্তা আছে আগামীকাল, আগামী পরশু, আগামী তরশু 9, 10, 11। এবং কোস্টাল ডিস্ট্রিক্ট আর একটি যেটি ইস্ট মেদিনীপুরে 8 তারিখ মানে আজকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, তার সাথে ঝোড়ো হাওয়া 30 থেকে 40 কিলোমিটার প্রতি বেগে তার সম্ভাবনা আছে। হ্যাঁ, এবং অন্য দিনগুলিতে কোনো ওয়ার্নিং নেই। ওয়েস্ট ডিস্ট্রিক্টগুলিতে আপনার ওয়েস্ট মেদিনীপুরে আপনার প্রতিদিনই হিট ওয়েভের সতর্কবার্তা দেওয়া আছে। আর ওয়েস্ট বর্ধমান বাঁকুড়াতে আজকে ওয়েস্ট বর্ধমান এবং বাঁকুড়াতে হিট ওয়েভের সতর্কবার্তা দেওয়া আছে কাল, পরশু, তরশু মানে 9, 10, 11, 12। আজকে সেখানে এই দুটি জেলাতে আপনার হট অ্যান্ড হিউমিড ওয়েদারের সতর্কবার্তা দেওয়া আছে। ওয়েস্ট বর্ধমান এবং বাঁকুড়াতে আজকে হট অ্যান্ড হিউমিড ওয়েদারের সতর্কবার্তা আছে এবং 9, 10, 11, 12 এই 4 দিনে হিট ওয়েভের সতর্কবার্তা দেওয়া আছে। এবং অন্যান্য যে জেলাগুলি, এই জেলাগুলিতে আপনার হট অ্যান্ড হিউমিড ওয়েদার সতর্কবার্তা আছে দেওয়া আছে। ইস্ট বর্ধমান, বীরভূম এবং ওয়েস্ট মেদিনীপুরে আপনার আজকে thunderstorm, lightning, rain and gusty wind 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা সতর্কবার্তা রয়েছে। ওকে স্যার, আমরা দক্ষিণবঙ্গে মোটামুটি এই সপ্তাহটা আগামী 5 দিন বেশ গরম থাকবে এবং শুষ্কও থাকবে, ঠিক আছে। এবার আসি উত্তরবঙ্গতে। হ্যাঁ, উত্তরবঙ্গতে যেহেতু মনসুন আপনার অনসেট হয়ে গেছে, সেই জন্য অ্যাজ ইউজুয়াল বুঝতেই পারছেন উত্তরবঙ্গেতে আপনার বৃষ্টি বলুন, হ্যাঁ।
সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে।